Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। ভালো আছি বলেই তো তোমাদের সামনে আসতে পারছি। তো সকালবেলা বাসি জামা কাপড় ছেড়ে লেগে পড়েছি কাজে। আর আজকে না এক রাশি কাজ নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি আমি। সকাল সকাল দেখতে পাচ্ছ যে এটা সকালের একদম প্রথম কাজ, বিছানা তোলা, বিছানা গোছানো। তো সেটাই করছি। অর্ধেকটা করা হয়ে গেছে, মশারিটা ছিল পড়ে, সেটাই করছি। চা আমার খাওয়া কমপ্লিট, আমার আর তোমাদের দাদাভাইয়ের। তো আজকে মা বাড়ি নেই, আর আজকে ছুটির দিন, গুড ফ্রাইডে, সেই জন্য বাড়িতে মা বাদে আর সবাই আছে। মায়ের ছুটি, মা গিয়েছে মাসির বাড়ি, প্রথমেই বলে দিলাম। তো কি বলো তো, কাজ কাজ মানে এমন একটা জিনিস, মানে তুমি করে শেষ করতে পারবে না, তাই না? শেষ করা যায় না। এটা সবসময় আমরা বলে থাকি, কাজ কখনো করে শেষ করা যায় না। দিনের শুরুটা সবাই না, যখন আমরা ঘুমাতে যাই রাত্রে, তখন এটা চিন্তা করে ঘুমাই যে ঠাকুর, মানে আমি তো অ্যাটলিস্ট বলে ঘুমাই যে ঠাকুর, পরের দিনটা যেন, আগামী দিন যেটা আসছে সেটা যেন খুব সুন্দরভাবে শুরু হয়, খুব সুন্দরভাবে শেষ হয়, মানে পরের দিনটা যেন খুব সুন্দর হয়। এবার যদি বলো কেন তোমার কি সুন্দরভাবে শুরু শেষ হয়নি? না না, সব সময় তো তা হয় না, তাই না? কোনো কোনো দিন ভালোভাবেই শুরু হয়, ভালোভাবেই শেষ হয়, কিন্তু কোনো কোনো দিন শুরুতেই সমস্যা হয়ে যায়। নানা রকম সংসার মানে তো একসাথে ঘটিবাটি এক জায়গায় থাকলে হবেই, জানো। আর সেটাই হলো মেন বিষয়। তো হয়ে যায়, আজকে হয়নি অবশ্য, তবে হয়ে যায়। তা হ্যাঁ, প্রতিটা দিন যেমন আমরা শুরু করি সুন্দর চিন্তাভাবনা করে, তেমনভাবেই প্রতিটা ভিডিওও আমরা শুরু করি একটা পজিটিভ চিন্তাভাবনা করে যে হ্যাঁ, আজ আমি তোমাদেরকে এই এই জিনিসগুলো দেখাবো, তার মানে আমি এই এই কাজগুলো আমাকে করতে হবে। একটা শিডিউল তো মনের মধ্যে থাকে, হ্যাঁ হয়তো কাগজে কলমে থাকে না, কিন্তু মনের মধ্যে থাকে, আমাকে কালকে সকালে উঠে সংসারে এই এই কাজগুলো করতে হবে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সেই কাজগুলো এক্সট্রা হয়ে যায়। এক্সট্রা মানে কি, যা আমরা ভেবে রাখি তার বাইরেও কিছু কাজ চলে যায়। চলো অনেক কথা বলে ফেললাম, জানি না তোমাদের কেমন লাগবে। আমি আমার মনের কথাগুলো কার সাথে আর শেয়ার করব, তোমাদের সাথেই শেয়ার করি এই ভিডিওর মাধ্যমে। তো সেরকমই আমরাও মানে চিন্তাভাবনা করি যেমন যে আজকে এই ভিডিওটা করছি ভালো ভিউ হবে, কিন্তু কি বলো তো, যখন ভিউটা হয় না তখন একটু মনের মধ্যে কষ্ট হয়। কারণ একটা যখন বিশেষ করে যখন আমরা ডেইলি রুটিনের ভিডিও করি, তখন মানে একটা ব্লগ বানাই ছোটো ছোটো ক্লিপস দিয়ে, তখন না খুব কষ্ট হয়। যাই হোক, বাদ দাও, ঘরের কাজ তো কিছুটা হলো। এখন আমি সোনার জন্য, সোনা পড়তে বসেছে, সোনার জন্য ম্যাগি করছি। ম্যাগির মধ্যে না আমি কিছু দিই না এক্সট্রা, তো কারণ সোনা পছন্দ করে না, বিশেষ করে যে কারণে ইপিটা পছন্দ করে না, অতটা ইপির মধ্যে অনেক কিছু থাকে বলে।
শুধু ম্যাগির মশলাটা দিয়ে একটু সামান্য এক চিমটি লবণ দিই, দিয়ে ম্যাগিটা বানিয়ে নিই, তাহলে ও ভালো খেতে মানে খায় আর কি। আর একটু হালকা ঝোল ঝোল টাইপের করলে ও আবার একটু পছন্দ করে, কিন্তু আজকে আমার কি বলবো একটু শুকনো শুকনো হয়ে গেছে, খুব একটা ঝোল ঝোল রাখতে পারিনি, মানে তাড়াহুড়ো করছি তো একা হাতে সব কিছু করতে হবে সেই জন্য। দেখতে পাচ্ছ ম্যাগিটা রেডি। আর এবার দেখো সোনা পড়াশুনো করছে, মায়ের ঘরে বসে পড়াশুনো করছিল আর আমি ওই ঘরে কাজ করছিলাম। তো সোনাকে এখানে দিলাম আর সোনা এখানে পড়াশুনো করছে। আমার এবার অন্য কাজকর্ম সেরে নিতে হবে। আমি ওকে বললাম তুমি পড়াশুনো করো, আমি কাজগুলো গুছিয়ে নিয়ে তোমার যে সমস্যাগুলো হবে আমাকে বলবে, আমি তোমাকে দেখিয়ে দেবো। কারণ এখন তো আজকে দেখিয়ে দেওয়া সম্ভব না, সকালবেলা এক জায়গায় বসে একটু লেট করেই উঠেছি ছুটি বলে, তো মাও নেই, সেই জন্য একা হাতে সব কাজ করতে হবে। তাই আর কি ওকে বললাম তুমি পড়ো, আমি পরে তোমাকে দেখিয়ে দেবো। তো ও পড়াশুনো করছে আর আমি এদিকে ওসবগুলো করে এসে মানে কাজ করতে করতে আবার সোনাকে ম্যাগিটা করে দিয়ে এসে আবার ঘরটা ঝাড় দিতে লাগলাম। আর সেই গরম পড়েছে, কি প্রচণ্ড গরম পড়েছে। চৈত্র মাস আসলে না অনেক দিক থেকে ভয় লাগে। একদিন তোমাদের বলছিলাম না চৈত্র মাস আসলে ভয় লাগে? হ্যাঁ গো, চৈত্র মাস আসলে না ভয় লাগে, কেননা চারিদিকে কীর্তন শুরু হয়, আবার বাবার নামে শহর চাইতে আসে। এই যে আমি নিজেও একবার গিয়েও ছিলাম, সেটা কোনো বড় কথা না। বড় কথা হলো খুচরো পয়সার সমস্যা হয়, খুচরো পয়সা বাড়িতে থাকে না, তখন একটা অসুবিধার মধ্যে পড়তে হয়। আবার চৈত্র মাস আসার সাথে সাথে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আর এই গরমটা এখন সবে শুরু হয়েছে বলো। আর যখন মানে মোটামুটি চৈত্র বৈশাখ মাস, চৈত্র মাসের শেষ বা বৈশাখ মাস হবে, তখন কি হবে, ভাদ্র মাস আসবে, কি হবে গরমে। চলো আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। আর আজকে একটু তোমাদের সাথে গল্পই করব ভেবে নিয়েছি। আর এখন বসলাম খেতে বাসি রুটি। কারাগারে বন্দি আমি, বুঝলে, সেরকমই লাগছে। কারাগারে বন্দি আমি। বাসি রুটি দুখানা দিয়েছে জেলার, জেলারকে দেখতে পাবে একটু পরেই, ভয়েসটা পরে দিচ্ছি তো ভয়েস ওভার, সেই জন্য বলতে পারছি। একটু পরে জেলারকে দেখতে পাবে আমি ঘরের মধ্যে। ওই দেখো জেলার আসছে। জেলার আমাকে কি একটা জিজ্ঞাসা করছিল, তো ওর সাথে কথা বলছিলাম আর জল ভরছিল আর আমি এদিকে খাচ্ছিলাম। রাত্রে বোঁদের পায়েস করেছিলাম, তাই দিয়ে রুটিটা খেয়ে নিলাম। এইবার আবার আসছি। এটার মধ্যে কি মুছছে নাকি মুছছে পড়বো?
হুম, ভালো হবে।
এ বাবা, এ প্রোডাক্ট সব নষ্ট হয়ে গেছে।
তিনটে উচ্ছেতে হয়ে যাবে। ও সে বাঁধাকপিটা তো শুকিয়েই গেল। এটা কি, এটা কি জিনিস আছে? কচু। দেখো খাওয়া দাওয়া তো হলো, এবার ভাত চাপাবো। ভাত চাপাবো মানে ভাত বসাবো। চালও ধোয়া হয়ে গেছে, আর এই জলটা নিচ্ছি এখান থেকে, এই যে চাল ধুয়ে নিয়েছি, নিয়ে এবার ভাত বসিয়ে সবজি টবজিগুলো কাটবো। ভাবছিলাম ডিম রান্না করবো, তো আবার বারণ করলো ডিম রাঁধতে হবে না। দেখি হালকা পাতলা কিছু রান্না করি, প্রচণ্ড গরম পড়েছে তো ওই জন্যে মুশকিল। আর আমাদের গাছে এবার খুব একটা আম হয়নি গো, আগের বারে তো আমে তো ডাল ভেঙে পড়ছিল, এবার আর খুব একটা আম টাম হয়নি যে। আর সেই আম ডাল টাল যে করবো, গাছের আম পেড়ে আগে তো করা হতো, কিন্তু এখন আর সেই এত উঁচুতে আম হয়েছে, সে আর ছোট্ট ছোট্ট আম, একদম ছোট্ট ছোট্ট, বড় হয়নি এখন, এত উঁচুতে হয়েছে যে পারা যাচ্ছে না। চলো ভাতটা বসিয়ে দিই গিয়ে। যে ডাল আমার কমপ্লিট। আর করছিলাম ডিম, সেখান থেকে ডালে আসলাম। আরে গন্ডগোল হচ্ছে কেন, সেখান থেকে ডালে আসলাম। আর এইখানে রেখেছি উচ্ছে কেটে। উচ্ছে যদি মানে মনে করো যে উচ্ছে তেতো বেশি লাগছে, তাহলে উচ্ছে তেতো কাটানোর একটা বিশেষ টিপস দিয়ে দিই। উচ্ছেটা কেটে জলে দেবে না, উচ্ছেটা কেটে লবণ দিয়ে তারপরে সেটাকে ভালো করে কচলে, মানে হাত দিয়ে চটকে নেবে, নিয়ে তারপরে ধোবে, দেখবে তেতো ভাবটা অনেকটা কমে গেছে, আরামসে খেতে পারবেন। আর এই যে আলু উচ্ছে ভাজা করব বলে আলু কেটে নিয়েছি। আর উচ্ছে, আর ওদিকে বেগুন আছে, বেগুনগুলো খুব সুন্দর কচি কচি বেগুন এনেছে, এই দেখো, দেখেছ কচি কচি বেগুন এনেছে। তো ভাবলাম বেগুন ভাজা করব। আর এই কচি কচি বেগুনের বেগুন ভাজা খেতে ভালো লাগে। তো এই হলো রান্নাবান্না। করছিলাম ডিম, আর ডিমটা করতে না করলো, বলছে ডিম করতে হবে না, তুমি এইসবই করো, তো ওইসবই করছি। আর আমার ভাত হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে ভাত হয়ে গেছে, আর ডালও হয়ে গেছে, ডালটা নামাবো এবার, আর আলু উচ্ছে ভাজাটা বসাবো। আর ওই যে বললাম বেগুন কই গেল, ওই যে বেগুন, বেগুন ভাজবো। বেগুনটা কাটা পুজো দিতে গেছে, ঠাকুরের পুজো করতে গেছে।
সোনা হয়নি আর।
সোনা আজকে বাড়ি আছে, তো আমি বললাম যে সোনা ঠাকুরের পুজোটা তুই কর তো। এইবার দেখো আমাকে, গরম লাগছে, ভীষণ গরম পড়েছে, তাই ও সোনা ফুল তুলতে গেছে। দাঁড়াও তোমাদের একটু দেখ, এই দেখো সোনা ফুল তুলছে। সোনা কী কী ফুল পেয়েছো সোনা? অনেক ফুল হয়েছিল আজকে, অনেক রকমের। এই সোনা হলুদ জবা পেয়েছো? পারতে পেরেছো?
এই তো এখানে ছিল।
আমি তাই বলতে যাচ্ছিলাম হলুদ জবা পড়েছে, এই দুষ ফুটেছে।
হ্যাঁ, অনেকগুলো সাদা ফুল হয়েছে।
আর সোনা ঝুড়িতে নিয়ে না ফুল তুলতে পারে না, সেই জন্য একটা পেপার নিয়ে বেড়ায়, ভালো মানে সুবিধা হয় ওর আর কি। না আর রোদ্দুরে বেরিও না, যা ফুল হয়েছে ওটাই নিয়ে যাও, পুজো করো গিয়ে, একটু ধুয়ে নেবে, ঠিক আছে? তো দেখি কী কী ফুল হয়েছে সোনা। আচ্ছা তো উঁচু করতে হবে না, পড়ে যাবে তোমার পেপারের মধ্যে, দেখি উঁচু করে, আমি ছোবো না, স্নান করিনি। ওই দেখো অনেক, হ্যাঁ অনেক রকমের ফুল হয়েছে, সাদা।
এটা হলুদ ফুল, সাদা ফুল,
আর বের করো না, পড়ে যাবে। তুমি পেপারটা এরকম একটু হালকা করো, আমি দেখিয়ে দিই। ঠিক আছে, বাবা খুব সুন্দর।
লক্ষ্মী জবা।
যাও যাও চলে যাও। আমার রান্নাবান্না কমপ্লিট। এইবার দেখতে পাচ্ছ জামা কাপড়, এগুলো সব কাচবো, আর কলতলায় খানিক বাসন আছে সেইগুলো মাজবো, তারপরে গিয়ে স্নান করব। আজকে মাথাটা মানে শ্যাম্পু করবো। মাথা চুল একদম জলের আয়রনের ট্যাঙ্কির জলে চান করছি তো, আমি মানে পাম্প কলের জলে চান করি, এখন ট্যাঙ্কির জলে করছি, কারণ গরমকালে জলটা একটু বেশি লাগে, তো ওই জল তুলে তুলে আর পারছি না, সেই জন্য ট্যাঙ্কির জলে করছি বলে একেবারে চুল চিট হয়ে গেছে, বিশ্রী অবস্থা। চুলটা মাথাটা মানে চুলটা কাচবো জামা কাপড় কাচার পরে আর কি। তো চলো এগুলো করে নিই, তারপরে আবার আসি। হলো স্নান টান করে একটু ফ্রেশ লাগছে। বাপরে বাপ কি রোদ্দুর! আর আমি এই দেখো খালি পায়ে চলে এসেছি একেবারে স্নান করে তাড়াহুড়ো করে। আর এই যে পুরো জামা কাপড় এই দেখো কতটা কেচেছি, ওই ধারে আছে এখনো, ওই যে পুরো কেচেছি, কেচে কুচে স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে এখন একটু
ভালো লাগছে আর কি, কিন্তু গরম কাটছে না এখনই, যদি এত গরম হয়। চলো নিচে যাই, খেয়ে নেবো এবার, আর পারা যাচ্ছে না। দুটো খেয়ে দে, শোয়া তো কপালে নেই, ওই আর কি, শোবো না, কি বলে ভিডিও এডিট করব কইরা, তারপরে যদি টাইম থাকে শোবো, আর টাইম যদি না থাকে তাহলে তো ছেলেপিলে এসে যাবে, পড়াতে হবে। গরমের জন্যে, রোদ্দুরের জন্যে জানালাটা বন্ধ করে দিলাম। তোমাদেরকে যেটা বলার আছে, অনেকেই বলো ইনস্টাগ্রাম আর মেম্বারশিপ সম্পর্কে কিছু বলার আছে। অনেকে ইনস্টাগ্রাম আইডি জানতে চাও, তো আর অনেকেই এখনও মানে অলরেডি আমার ইনস্টাগ্রামে ফলো করে নিয়েছো। তো যারা এখনও আমার ইনস্টাগ্রাম আইডি জানো না, ফলো করতে চাও, তাদেরকে বলি Mukherjee 9017, Mukherjee 9017 হলো আমার ইনস্টাগ্রাম আইডি। তো চাইলে তোমরা ফলো করতে পারো, যারা আর কি জানতে চাও তাদের জন্য বললাম। আর মেম্বারশিপের বিষয়ে যেটা বললি, একটু বসে বলি, হ্যাঁ। মেম্বারশিপের বিষয়ে যেটা বলার হলো, অনেকেই জিজ্ঞাসা করো, তো আমার চ্যানেলে মেম্বারশিপ অন আছে, যদি মনে করো কেউ নেবে তো নিতে পারো। আর এক্সট্রা ভিডিও পাবে আর কি, যেমন আমি আমার নর্মাল চ্যানেলে নর্মাল ভিডিও দিয়ে থাকি, তেমনই ভিডিও পাবে মেম্বারশিপেও। তবে সেটা হয়তো পাবলিক হয় না, যারা মেম্বার্স নেয় আছে বা মেম্বারশিপ নেয় তারাই দেখতে পায়, এটাই হলো ব্যাপার। চলো টাটা, খাওয়া দাওয়া করে নিই এবার। আমি এইটা বলবো বলবো মনে করছি, সকাল থেকে ভুলে গেছিলাম বলে আমি বলে নিলাম। আর এখন কিছু বলার নেই, এখন দুটো খাবো, খেয়ে ভিডিও এডিট করব তোমাদের পোস্ট করার জন্য। আর আলোটা একটু কম আসছে তাই তো, এই ধারের আলোটা জ্বালাইনি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।